আপনার জিনিস উঠবে, মেয়ে নিজে আইসা খেলা করব। আপনার জিনিসের উঠবে, মেয়ে নিজে আইসা খেলা করব, আপনার রুমে আইসা খেলা করব। এটা এত একটা পাওয়ারফুল। আপনার রুমে আইসা খেলা করব, আপনার কিচ্ছুই করতে হবে না, আপনার কিচ্ছু বদলে কিচ্ছুই করতে হবে না। শুধু আমার এই মন্ত্রটা, শুধু আমার এই মন্ত্রটা সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক জায়গায়, সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে মেয়ে নিজে আইসা মেয়ে নিজে আইসা আপনার জিনিসের উপরে নাচানাচি করবো, আপনার জিনিস তার জিনিসের মধ্যে ঢুকাই দিব। আপনার কিচ্ছু বদলে কিচ্ছু করতে হবে না। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী মন্ত্র। আমি প্রাচীনকালের বই থেকে প্রাচীনকালের বই থেকে আপনাদের মাঝে এই মন্ত্র আমি হাজির হয়েছি। দণ্ডগণের মহামন্ত্র, দণ্ডগণের মহামন্ত্র। এটা পাঠ করার সাথে সাথে আজাল, পাঠ করার সাথে সাথে আজাল, একদম টাইম দিয়ে এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে কাজের রেজাল্ট পাবেন। আপনি এই মন্ত্র পাঠ করার আগে সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে আপন মনে সিদ্ধ করে ভালোভাবে সিদ্ধ করে তারপরে কাজ করবেন। পরের বার পাঠ করার এক মিনিটের মধ্যেই এই কাজ রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, আপনারা বলি বলে দেই, এটা কাজ করার আগে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে একটা বার ফোন দিয়ে আমার কাছ থেকে ভালোভাবে নিয়মটা শুনে তারপর আপনার কাজ করবেন। আমার কাছ থেকে নিয়মটা ভালোভাবে শুনে তারপর আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। তাহলে কাজের এজাল হবো, কাজের এজাল হবো। আমি বইলা গেলাম, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আমি যেভাবে মন্ত্রটা পাঠ করে দিব ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন। শুধু নিয়মটা জানার জন্য আর অনুমতিটা নেওয়ার জন্য আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দশটা সেকেন্ডের জন্য আমাকে ফোন দিবেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন অথবা কল দিবেন। আমি এখানে সব নিয়ম বলে দিব। তো ভিউয়ার্স, মন্ত্র আমি পাঠ করে দিই, ঠিক একইভাবেই আপনারা মন্ত্র পাঠ করবেন। দিয়ে শুরু, কর শুরু, মহামিলন হয় শুরু, অমুকের নিচ সরু। ব্যাস, মন্ত্র আমি পাঠ করি। দিয়ে শুরু, কর শুরু, মহামিলন হয় শুরু, অমুকের নিচ সরু। ব্যাস, অমুকের, এই যে অমুকের, সেই অমুকের জায়গায় সেই নারীর নামটা বলবেন যার সাথে আপনি মেলামেশা করতে চান, যারকে যার দেহটা আপনি পাইতে চান, যার সাথে আপনি একদম নাচানাচি করতে চান, তার নামটা তার নামটা এখানে শুধুমাত্র বলে দিবেন। বলার এখানে বলার এক মিনিটের মধ্যেই সে আপনার বস হইয়া আপনার কাছে আইসা খেলা করতে বাধ্য হব।